বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
ওগো চিতাপাল দা, বাড়িতে আছো চিতাপাল? আরে ও চিতাপাল, তুমি বাড়িতে আছো নাকি?
দাদা।
আরে ও চিতাপাল, তুমি বাড়িতে আছো কিনা? কথা বলছো না কেন?
হ্যালো দাদা, এই
হ্যাঁ। আরে চিতাম চিতাম বলে ডাকছে মোরে কে, অতি সুখে শুয়াছিলাম তারার পালেতে। চিতাম চিতাম, আরে চিতাম চিতাম বলে ডাকছে মোরে কে, অতি সুখে শুয়াছিলাম গুড়ার পালেতে। চিতাম চিতাম বলে ডাকছে মোরে কে, অতি সুখে শুয়াছিলাম ছাগলের মাঝে।
আরে ও চিতাপাল দা, আমি তোমাকে গান গাইতে বলিনি
হ্যাঁ হ্যাঁ দাদা, হুম, ওই একটু মনের আউসে একটু ফাঁক উঠছিল, তত গায়ে নিলাম।
তাই?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আমি তোমাকে যে জন্য ডাক দিয়েছি, এই জন্য ডাক দিয়েছি তোমাকে আমি, আমাকে সুন্দর করে একটি কলসি করে দিতে হবে।
কি জন্য? হুম হুম হুম, করছি
স্বর্ণের কলসি
হ্যাঁ কলসি।
ও আরে ওরেই তো বানানি আঙুরে পেশা।
তাই?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তুমি এক্ষুনি আমাকে সুন্দর করে একটি কলসি কলসি তৈরি করে দাও।
হুম হুম, আপনি কোনো চিন্তা করবেন না, আমি তো আবার একা পারি না, তাই আমার ওই কুমারীকে নিয়ে আমি একটু দুয়ে মিলে ঘষে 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 মাজনে মাজনে করিয়ে আপনার কলসি আমি এখনই তৈরি করে দিতে।
আচ্ছা তাহলে এখনই যাও, তোমার খিনির কাছে তুমি অনুমতি নিয়ে এসো, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা দাদা, নমস্কার নমস্কার।
আচ্ছা
আর আপনারা যে ওখানে বসেন, আমি গিন্নিরে ডাইকা কলসিটা বানাই।
আচ্ছা আমি তাই করছি।
আচ্ছা দাদা যান।
তাড়াতাড়ি বানায় দাদা।
হ্যাঁ, তোমার নাক দিয়ে না হিট পড়তেছে, চেটে চেটে খায় নাও।
না এটা ওই মরে
যাও যাও। আরে ও কুমারী, এই শালি না, এই শালি যে খালি কইতা না চেহারা বালা তো খালি পাড়াই পাড়াই।
হ্যাঁ
এই চুত মারানি শালি মায়া
আই মরা দেহ এত চেতাস কে সারের মতন।
আমরা চেঁচা মুনা, এই যে তো আব্বু এত বুড়ে বসে হাঁচু কুচু করে কই থাকো?
একটু পান খাইবার বইছি, শান্তি মতন পানটাও খাইবার দেয় না।
ও পান খায় অভ্যাস আমার। ও বলে পান খাইতেছে, আসলেও কথা না, আসলে কোনো মানে গেছিল।
আই তুমি দেখছো আমি একটু পানি খাইবার বইছিলাম।
হুম হুম তোমার বাপ সাহেবের তো তা বোঝা যাইতেছে না, হেজন্য এলা কইলাম।
অল্প বয়স না, এটাকে একটু আজু গুজু করছি, একটু পানও খাই।
হ্যাঁ তোমার তো অল্প বয়স, আমার তো সর্বনাশ। আরে আয় কুমারী, এই যে যে জন্য তোমার আমি ডেকেছি, এই যে আঙ্গুর তো কাজ কাম হইল যে হাড়ি পাতিল কলসি মুলসি এলে বানানি, ওই যে শতকরের পু আছে না, এই আরে কইল এটা স্বর্ণের কলসি বানাই দেন নাকি, সেজন্য আমি বানিয়ে নিচ্ছি।
কি কও বলো? হ আছে।
তুমি আমার বুঝে না, আমার পানের পিস কেজি আবার বেরেক নাই, ফুটিস ফুটিস করে বাড়াই করে।
আচ্ছা তোমার পানের পেট দিয়ে আমি ধর্মনি।
আচ্ছা এই তো তুমি আমার টুনটুনি। এই যে তুমি এনে বসো, আমি জিনিসপত্রগুলো নেই, তুমি বানাই দাও। হ্যাঁ যাইতেছি।
আচ্ছা যাও।
আগিন্নি এই যে কলসিটা কোন রকম খালি বান দিয়ে আনছি, তুমি ফিনিশিং দাও ধরো।
ও আচ্ছা
হাইরে কিন্নি আমার কি সুন্দর করে গোছে গো। অবাক হলে যদি আমার এলা ঘষিল নি, আমার চেহারাটা মনে আর ভালো হইল।
এই যে দেখো আমি ফিনিশিং দিছি,
ও সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, দাও আমি শতকরের পুরে দেই।
যাও আমি আর একটু পান খাইবার যাই।
আচ্ছা আরে ও শতকরের পু, এই আপনি আবার কই গেলেন? আমার মাচাটা তেমন একটা ভালো না, খালি স্প্রিং করে টুকরি পাই। হ্যাঁ এতক্ষণ এনে থাকা আমার, আমি বিশ্রামে যাবো। আরে ও শতকরের পু, না এবার আবার কই গেল? হ্যাঁ আরে ও শতকরের পু, মাই রেখে রাহে
আইতাছে। এই এই আমি আগে এসি, দাদা আইতাছে।
তোমার যে সাইজ না দেখলে আমার খালি প্রস্রাব বাড়ায়।
পয়সা করে পয়সা করে না আছে তাহলে।
হ্যাঁ তুমি শতকরের পুলা না শতকরের দারুয়া?
না আমি সাদা করে ছেলে।
ও ভালো হয়েছে, ভালো হয়েছে।
আরে চিতম পাল, তোমার কলসি গড়ানো শেষ হয়েছে?
এটা আমার দাদা।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর করে বানিয়ে দিচ্ছে গো।
কলসি তো অনেক সুন্দর হয়েছে, কিন্তু কলসির গায়ে কিছু কাজ বাকি আছে যে।
হ্যাঁ কি?
আমি বলি আর তুমি কাজগুলো করো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা বলেন।
তাহলে ধরো,
হুম হুম
ইহরে কহল শীতে না আমনে দিও ভাই, প্রথমে লেখিয়া গো দিও ভালো চান্দু সোনা গরে, আর শেষে লেখিয়া গো দিও ভালো বাতাসির ভাব, আর শেষে লেখিয়া গো দিও ভালো লক্ষিন্দরের নামরে, আর শেষে লেখিয়া গো দিও ভালো বেলা সতীর ভাবরে, ওরে কহল শীতে না আমলে কি ও ভাই। আরে চিতম পাল, তোমার কি কাজগুলো শেষ হয়েছে?
দাদা
হ্যাঁ এই তো শেষ হইল কেবল।
সবই করলা, আমার মন খারাপ হয়ে গেল।
হ্যাঁ
কেন
আমার নামটা তো দিল না,
জন্টু, তোর নাম এই কলসিতে দেওয়ার চাইতে তোকে সুন্দর চেয়ে একটি বিয়ে করাই দিব, ঠিক আছে?
বিয়া করে দেবে।
হ্যাঁ আচ্ছা যাই হোক,
আচ্ছা তাহলে আমি খুশি হয়েছি,
এই যে নিন আপনার কলসি, নাম লেখা হয়ে গেছে। ও শতকরের পু এখন না, এখন যে তাড়াতাড়ি না কইরা দেরি কইরা আমার তাড়াতাড়ি বেতনটা দিয়ে দেন।
হ্যাঁ বলো। ঠিক আছে, আমি তোমার বেতন দিয়ে দিচ্ছি,
হ্যাঁ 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 কম দিবেন না, দুজনে বানাইছি।
তাহলে তুমি এবার যাও। হ্যাঁ
আচ্ছা হ্যাঁ পেট নাম হোক ভুলে গেছে, পেট নাম হোক পেট নাম হোক।
খুশি হয়েছে না
জন্টু
যে দাদা।
চল এবার বেহুলাকে আমরা এই কলসিখানা দিয়ে এসি, ঠিক আছে?
চলো। হ্যালো
সখী চলে সখী।
সখী, ছেলে দুটোকে আসবে না পলাইলো?
সখী, আজকাল ছেলেরা তো নাও আসতে পারে, ওদের তো আবার কথার দাম নাই।
ওগো বেহুলা, তোমার জন্য আমি সুন্দর করে একটি কলসি করে নিয়ে এসেছি, তাহলে
এই যে আমি আইছি,
আমি তো দেখছি।
তাহলে নাও, দেখো তোমার কলসিটা কেমন হয়েছে।
আচ্ছা ওইদিকে যাও কে।
এটা স্বর্ণের কলসি, আমি তোমার স্বর্ণের কলসি নেব না।
ওগো সুন্দরী, তুমি তো বুঝতে পারো নাই, ঠিক আছে? এটা স্বর্ণের কলসি, ঠিক আছে? এই কলসি শুধু আমি আর তুমি দেখবো, আর পাড়ার সবাই দেখবে এটা মাটির কলসি। তাহলে নাও,
ঠিক আছে, তাহলে এই কলসি আমি পরীক্ষা করে নেব।
ঠিক আছে, তুমি পরীক্ষা করে নাও।
দেখো তো সখী, এটা কিসের কলসি?
সখী, এটা মাটির কলসি।
ঠিক আছে।
ওগো সুন্দরী,
হ্যাঁ
তাহলে তুমি চলে যাবে?
হ্যাঁ,
ওগো সুন্দরী, তোমাকে আমি প্রথম দেখাই যে আমি ভালোবেসে বলেছি।
সত্যি বলেছ।
আমি তোমার ভালোবাসি,
হ্যাঁ, আমি তোমাকে সত্যি করে বলছি। তাহলে আমি তোমাকে মাটির স্বর্ণের কলসি দিয়েছি, তুমি কি আমাকে কিছু দিবে না?
তোমাকে আমি আমি কি দিব?
আমি তিনটারে ভালোবাসি।
কি দিবে?
হ্যাঁ,
কি আছে জীবনে আমার, যদি পাশে না থাকো তুমি মরণে, কি আছে জীবনে আমার? তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নেই কিছু নেই আমার। তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নেই কিছু নেই পাহাড়। তুমি তুমি মোর, তুমি তুমি মোর শয়নে স্বপনে, কি আছে জীবনে ওগো সুন্দরী, তুমি বুঝতে পেরেছো আমি তোমাকে কিন্তু কতটুকু ভালোবাসি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তাই এবার চলে যাবে?
হ্যাঁ,
ওগো সুন্দরী, আমি যে তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি।
মন প্রাণ হয়েছে
ভালো যখন বেশি বলেছ তাহলে ঘটক পাঠিয়ে দিও।
তোমারে তোমারে তোমারে।
এছাড়া কি সব
তাই?
হ্যাঁ
পাগলা আছে নাকি? পাগলা ছাড়া।
হ্যাঁ, আমি তাই করব, আমি নিজেই যাবো ঘরটা হয়ে, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে যাবে গা?
হ্যাঁ
ঠিক আছে জন্টু।
জি দাদা।
ওরা যখন চলে যাবে, এদিকে ওরা তো চলে যাবে।
হ্যাঁ দাদা চলে তো যাবো, আমার তো মন যাইতেছে না। আমি তুমি একটারে ভালোবাসা তিনটারে ভালোবাসা ভালাইছি।
তাই বোকা, তিনটায় কি ভালোবাসা যায়?
এ তিনটা তিনটা তো আমার তিনটাই সব টিম আছে।
যে কোনো একজনকে ভালোবাসতে হয়। আচ্ছা, এই তিনটার মধ্যে তোর কোনটা পছন্দ হয়েছে?
এ কোনটার কথা ঘুমে, এটা তো পাকিস্তানি না, তাহলে মধ্যেটাই নেই, ছোটখাটো আছে, আমার হাতে মানাবো বলা।
তাই ঠিক আছে, আমি তোকে ওকে দিয়ে বিয়ে করে দিব, ঠিক আছে?
খুশি হইলাম দাদা,
তাহলে এবার চল যাই গে আমরা।
যাবো গা, আর একটু থাকি দাদা।
হ্যাঁ ওকে বেহুলা, তাহলে তুমি চলে যাবে।
হ্যাঁ,
বিদায় বিদায়,
বিদায় বিদায়।
আবার দেখা হবে কিন্তু।
টাটা টাটা।
হ্যাঁ।
তাই জন্টু,
আমার যে দাদা,
আমরা তো এসেছিলাম মাছ ধরতে, ঠিক আছে?
হ্যাঁ মাছ
আমি জান আমি জান মনে হয় আমাদের জন্য চিন্তা করছে। তাহলে চল আমরা বাড়ি চলে যাই।
দাদা, মাছের চাইতে বড়টা ধরছি। হ্যাঁ মাছ দিয়ে কি হবো, তুমি ধরছো একটা, আমি ধরছি তিনটা।
জন্টু, ওই মেয়ের জন্য আমার মনটা উত্তাল হয়ে গেছে, ঠিক আছে?
আমারও দাদা তিনটা নিয়ে গেল
আমি মায়ের কাছে গিয়ে,
ফাফুর ফাফুর করতেছে। ও
জন্টু, মায়ের কাছে গিয়ে বলবো, চল।
দাদা তাই ফুর্তি দেখতেছে দাদা।